সে রাজ্যের তিনি শান্তি বজায় রাখতে পারলেন না। যে পার্সপেক্টিভে তাকে দেওয়া হয়েছিল সেটা সম্পূর্ণ তিনি সেটা ধরে রাখতে ব্যর্থ হয়েছেন বলে আমার মনে হয়। কারণ যারা নোবেল কমিটিতে রয়েছে তারা চিন্তা ভাবনা করবেন এটা নিয়ে তারা কী করতে পারে। রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গি খুব পরিষ্কার করেছেন। ব্যক্তিগতভাবে আমিও মনে করি বাংলাদেশে যে ঘটনা হচ্ছে এটা অনভিপ্রেত, এটা না হলেই ভালো হতো এবং হওয়া বাঞ্ছনীয় না। দুদেশের মানুষ তারা শান্তিতে বসবাস করতে চান। ওখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। একসময় হিন্দুদের, যারা এখানকার প্রচুর হিন্দু রয়েছেন, তাদের আদি পুরুষ যারা রয়েছেন সবাই বাংলাদেশ থেকেই এসেছেন। সে রাজ্যের তিনি শান্তি বজায় রাখতে পারলেন না। যে পার্সপেক্টিভে তাকে দেওয়া হয়েছিল সেটা সম্পূর্ণ তিনি সেটা ধরে রাখতে ব্যর্থ হয়েছেন বলে আমার মনে হয়। কারণ যারা নোবেল কমিটিতে রয়েছে তারা চিন্তা ভাবনা করবেন এটা নিয়ে তারা কী করতে পারে। রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গি খুব পরিষ্কার করেছেন। ব্যক্তিগতভাবে আমিও মনে করি বাংলাদেশে যে ঘটনা হচ্ছে এটা অনভিপ্রেত, এটা না হলেই ভালো হতো এবং হওয়া বাঞ্ছনীয় না। দুদেশের মানুষ তারা শান্তিতে বসবাস করতে চান। ওখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। একসময় হিন্দুদের, যারা এখানকার প্রচুর হিন্দু রয়েছেন, তাদের আদি পুরুষ যারা রয়েছেন সবাই বাংলাদেশ থেকেই এসেছেন।